This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই সুপারভাইজার খুনের ঘটনায় গ্রেফতার তিনজন। সোমবার রাতে ঘটনার পরই তদন্তে নামে চুঁচুড়া থানার পুলিশ। কারখানার ভিতরের কর্মী থেকে শুরু করে বাইরের লোকজন সকলকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়। এরপর মঙ্গলবার একজন সাব কন্ট্রাক্টর সহ দুইজন শ্রমিককে গ্রেফতার করে পুলিশ। ধৃত সাব কন্ট্রাক্টর শ্যামসুন্দর সাউ, বাড়ি টিটাগড়। বাকি দুই শ্রমিক হল বান্টি দাস ও সর্বণ কুমার দাস, তাদের বাড়ি মোল্লাপোতায়। ঘটনার সঙ্গে জড়িত বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। বারো দিনের হেফাজতের আবেদন করে ধৃতদের আজ চুঁচুড়া আদালতে পেশ করা হয়। বিচারক তা মঞ্জুর করে দেন। সূত্রের খবর, কাজ ও টাকা নিয়ে আগে থেকেই গণ্ডগোল ছিল। সেই জেরেই তর্কাতর্কি হওয়ার সময় মারধর শুরু হয়। গতকাল বিশ্বকর্মা পুজোর প্রস্তুতির পর বিকেলে কারখানা গেটের বাইরে সুপারভাইজারকে পিটিয়ে খুন করা হয়। তাকে বাঁচাতে গিয়ে আহত হন দুই শ্রমিক। গুরুতর আহত অবস্থায় সুপারভাইজারকে উদ্ধার করে ব্যান্ডেল এএসআই হাসপাতালে নিয়ে গেলেও বাঁচানো যায়নি। এরপরই চুঁচুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। তদন্তের নামে চন্দননগর কমিশনারেটের গোয়েন্দারা। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের মধ্যে বিশ্বকর্মা পুজোর খাওয়া দাওয়ার জন্য টাকা চাওয়া নিয়ে বচসার জেরে সুপারভাইজারকে মারধর করা হয়। তাতেই মৃত্যু হয় ব্যান্ডেলের সাহাগঞ্জে জুপিটার কারখানার সুপারভাইজার পাপ্পু দাসের। সেই ঘটনার তদন্তে নেমে গ্রেফতার তিন।